আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য একটা অসাধারণ মার্কেটিং সফটওয়্যার নিয়ে এসেছি। আপনি যদি একজন উদ্যোক্তা হন, বিজনেসম্যান হন অথবা রিসেলার হন, যে কোনো কিছুই আপনি করেন না কেন, যে কোনো প্রোডাক্টই আপনার হোক না কেন, আপনি মার্কেটিং করতে পারবেন বিনা খরচে, বিনা পয়সায়। কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের মাধ্যমে। আমরা এই সফটওয়্যারটির যে এক বছরের লাইসেন্স আছে সেটা সেল করছি মাত্র তিনশত টাকায়। আপনি চাইলে এইটা আপনার জন্য, আপনার বিজনেসের জন্য নিতে পারবেন। এখন আপনার পার্ট কিন্তু শেষ। আপনি যদি একজন বিজনেসম্যান, উদ্যোক্তা ইত্যাদি হয়ে থাকেন, আপনি এক বছরের জন্য তিনশো টাকা দিয়ে এক বছরের লাইসেন্স করে নেবেন আপনার মার্কেটিং এর জন্য। তিনশো টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ মার্কেটিং করবেন ফুললি, একদম ফ্রি। এখন আসি যাদের কিনা বিজনেস নেই, যাদের কিনা প্রোডাক্টই নেই সেল করার জন্য, বা আপনি একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো প্রোডাক্ট না থাকে, আপনার যদি কোনো বিজনেস না থাকে, আপনি যদি উদ্যোক্তা না হয়ে থাকেন, রিসেলার না হয়ে থাকেন, তাহলে কি করবেন? তাহলে আপনি মার্কেটিং করবেনই বা কিসের, তাই না? তারও আমার কাছে একটা উত্তর আছে। আপনাদের জন্য একটা বিজনেস নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারটা আছে, এটা কি রিসেল করতে পারেন, এইটা কি আপনি বিজনেস করতে পারবেন। আমি যেমন আমার মানে যে কাস্টমার আছে, ক্রেতা আছে, তাদের কাছে এক বছরের লাইসেন্স বিক্রি করি আপনার তিনশো টাকা। আপনিও চাইলে এরকমের বিভিন্ন ক্রেতার কাছে সেল করতে পারবেন। তার জন্য আপনাকে আমাদের এই সফটওয়্যারের ফুল যে একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা কি, সেই প্যাকেজের সাথে ধরেন WhatsApp marketing software three point three zero updated যে ভার্সনটা আছে, তার সাথে আপনি আরো চারটা সফটওয়্যার ফ্রি পেয়ে যাবেন, যেগুলো দিয়ে কিনা আপনার গুগল থেকে আপনি ডাটা কালেক্ট করতে পারবেন, তারপর যে সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকে ডাটা কালেক্ট করতে পারবেন, তারপর হচ্ছে আপনি ইমেল কালেক্ট করতে পারবেন। আরও একটা আছে, সেটা হচ্ছে ফেসবুক ব্লাস্টার প্রো, যেটা দিয়ে কিনা আপনি ফেসবুক মার্কেটিং করতে পারবেন একদম হোয়াটসঅ্যাপের মতো। সুতরাং আপনি একটা যদি নেন, চারটা পাচ্ছেন। সো এখানে আপনাকে যেটা করতে হচ্ছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের প্যাকেজটা আছে সেটা পারচেস করতে হবে। সেটা যদি আপনি পারচেস করেন, সেটার সাথে আপনি পেয়ে যাবেন লাইসেন্স সোর্স কোড সহ। সোর্স কোডটা কি? আপনি একটা প্রোডাক্ট কিনছেন, সেই প্রোডাক্টটা চাইলে অন্যজনকে সাবস্ক্রিপশন হিসেবে দিতে পারবেন। যেভাবে আমি সেল করছি, ধরেন আমার ক্রেতা আছে, তাদেরকে এক বছরের জন্য আমি তিনশো টাকা এটা মানে লাইসেন্সটা দিচ্ছি, তো এক বছর পরে কিন্তু সেটা অটোমেটিক্যালি চলে যাবে। তো এরকম ভাবে আপনি চাইলে অন্যান্য অনেক মানুষকে এই লাইসেন্সটা দিতে পারবেন, আর তার বিনিময়ে মাত্র তিনশো টাকা অথবা দুইশো টাকা চার্জ করতে পারবেন। এভাবে আপনি আনলিমিটেড কাস্টমারের কাছে সেল করতে পারবেন। তো এভাবে আপনি চাইলে এই বিজনেসটা করতে পারেন যদি আপনার কোনো প্রকার প্রোডাক্ট বা বিজনেস না থাকে। সুতরাং এটা করলে আপনার জন্য যেমন কিনা হচ্ছে যা সহজ হবে, মার্কেটিং করতে পারবেন, মার্কেটিং শিখে যাবেন, প্লাস হচ্ছে বিজনেস করতে পারছেন, মানে একের ভিতরে অনেক কিছু। এবং আমাদের কাছ থেকে আপনি লাইফ টাইম সাপোর্ট তো পাচ্ছেনই, এবং আমাদের এই সফটওয়্যারটা ব্যবহার করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে, উক্ত ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন, যেটাকে কিভাবে ব্যবহার করব বা আপনার ক্রেতাদেরকে আপনি কিভাবে বোঝাবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়, আমার ভিডিও লিঙ্ক শেয়ার করে দিতে পারবেন, অথবা চাইলে আপনি নিজেও ভিডিও করে নিতে পারেন। সুতরাং একদম ইজি, আপনি জাস্ট আমাদের এই প্যাকেজটা নেবেন এবং রিসেল করা শুরু করবেন। আশা করি বোঝাতে পেরেছি। এখন কথা হচ্ছে যে ভাই, আপনাদের এই যে একটা কিনলে চারটা সফটওয়্যার ফ্রি, আপনাদের লাইফ টাইম সাপোর্ট ইত্যাদি, এই যে সফটওয়্যার প্যাকেজটার মূল্য কত টাকা? ভাই সত্যিকার অর্থে হিসাব করলে অনেক টাকা চাওয়া যায় বা অনেক টাকা সেল করছিও, বর্তমানে সেই পরিস্থিতি নেই। আর আমিও চাই অনেক বিজনেস বা উদ্যোক্তা তৈরি হোক। আশা করি বোঝাতে পেরেছি। তো এই ক্ষেত্রে আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের প্যাকেজটা আছে এটার প্রাইস কমিয়ে দিয়েছি। আমাদের যে রেগুলার প্রাইস থাকে, হ্যাঁ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারই আমরা সেল করি তিন হাজার টাকা, আর এখানে আমরা একটার সাথে চারটা ফ্রি দিচ্ছি, তাও তিন হাজার টাকা রাখছি না, মাত্র দুই হাজার টাকা। বুঝতে পারছেন আশা করি। পাঁচটা সফটওয়্যার লাইফ টাইম আপনি হচ্ছে যে এটার কাজ করতে পারবেন, লাইফ টাইম আনলিমিটেড ক্রেতার কাছে বিক্রি করতে পারবেন, সেটার মূল্য মাত্র দুই হাজার টাকা। সুতরাং যারা কিনা আমাদের এই যে প্যাকেজটা আছে নিতে চাচ্ছেন বা এই সম্পর্কে আগ্রহী, এই বিষয়ে আগ্রহী আছেন, জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো my dear friends, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই রিলেটেড আরো অনেক ভিডিও আসতে চলেছে এবং মার্কেটিং সফটওয়্যার সম্পর্কে আপনি যদি কোনো কিছু না জেনে থাকেন, যেটা কিভাবে কাজ করে, আসলে কতটুকু কার্যকর, মার্কেটিং কিভাবে করব, টুলস কি কি আছে, হ্যাঁ, এই টুলসের ব্যবহার কি কি, চাইলে এগুলো দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সো my dear friends, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।